আজকে শোবিজের আপডেটে স্বাগতম। আমি বলছি Gossip News Bangla থেকে। আজ আমরা কথা বলবো অবশেষে বিয়ের কথা স্বীকার করলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস আর জানিয়েছেন বুবলিকে সরি বলে দিয়েছি।
বুবলিকে সরি বলে দিয়েছে, আবারও আপনাদের সবার সামনে সরি বলে দিচ্ছে যে আসলে বেচারি তো জানে না
সত্যিই কি বড় কোনো ভুল বোঝাবুঝির অবসান হলো? চলুন পুরো বিষয়টা জানি। সাম্প্রতিক এক কথোপকথনে অপু বিশ্বাস খোলামেলা কথা বলেছেন তার ব্যক্তিগত জীবন নিয়ে। দীর্ঘদিন ধরে চলা নানা গুঞ্জন, প্রশ্ন আর সমালোচনার মাঝে তিনি জানিয়েছেন বিয়ের বিষয়ে লুকানো অনেক কথা আর গোপন রাখতে চান না।
ব্যাপারটা, আমার সাথে সাকিবের রিলেশনটা কি। এখন যেহেতু সে জানে, ডেফিনেটলি হয়তো বা এই ধরনের ছবি টবি হয়তো আপলোড দেওয়া তার পক্ষে সহজ না কঠিন, এটা সেই বলতে পারবে
তিনি ইঙ্গিত দেন সময়টা ছিল কঠিন, ক্যারিয়ার, পরিবার এবং ব্যক্তিগত সিদ্ধান্ত সবকিছু মিলে অনেক ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল। অপু বলেন, আমি যাদের কারণে বিষয়টি আরো জটিল হয়েছে তাদের কাছে তিনি ক্ষমা চান এবং দ্বিধা করেন এবং বর্তমানে সে শবনম ইয়াসমিন বুবলির কাছে ক্ষমায় চেয়ে নিলেন। এক পর্যায়ে সরি বলে দিয়েছেন এবার ঢালিউড কুইন। এখানেই আসছে বড় চমক। তিনি স্বীকার করেছেন বুবলির সাথে সরাসরি কথা হয়েছে এবং সোজা সাপটা বলেছেন আমি সরি বলেছি, ভুল বোঝাবুঝি আর
এটা প্রসেসিংটা কি ছিল এবং ওনার যে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু উনি এখন আবার বলছে যে ওনাদের সাথে খুব সম্পর্ক আছে, অপু বিশ্বাস দাবি করছে। মানে এই যে একটা কনফিউশন।
বাড়ুক তা সে চায় না। অপু বিশ্বাসের এমন মন্তব্য শোবিজে শুরু হয়েছে নতুন আলোচনা। দুজনের মধ্যে কি তবে সম্পর্কে স্বাভাবিকের পথে? ভক্তদের অনেকে বলেছেন এমন সাহসী স্বীকারোক্তি অনেক অশান্তি কমিয়ে দেবে। তবে আরেক দল দর্শক মনে করেন এখনো অনেক প্রশ্নের উত্তর বাকি, কারণ শোবিজে ব্যক্তিগত সম্পর্কের গল্প কখনোই এক লাইনে শেষ হয় না। আমাদের দৃষ্টিতে ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলা সবসময় সংবেদনশীল, তবুও যখন একজন স্টার খোলাখুলি ভুল স্বীকার করেন এটা সম্পর্ককে নতুন পথে নিয়ে যেতে পারে। অপু
না। আপনারা জানেন যে একটা হিরো নাকি
বিশ্বাসের যে ভাষায় সৌজন্য দেখেছেন তাতে বোঝা যায় দীর্ঘদিনের টানপোড়েনের ওপর একটি ড্রয়িং লাইন টানতে চাইছেন। ভবিষ্যতে নিয়ে আরো কথা বলবেন কিনা সেটাই এখন দেখার বিষয়। আপনার কি মনে করেন অপু বিশ্বাস এই পদক্ষেপ কি সঠিক ছিল? কমেন্টে জানাতে যেন ভুলবেন না। আর অপু বিশ্বাস এবার নতুন করে জীবন শুরু করতে যাচ্ছে, এবার যেন সাকিব খানকে ছেড়ে দিয়ে নতুন এক জীবনের দিকে এগোতে যাচ্ছে। বর্তমানে তার দুর্বার ছবির বিভিন্ন পোস্টার ছড়িয়ে পড়েছে পুরো সোশ্যাল মিডিয়ায় এবং তার ক্যারিয়ার আরো যেন উজ্জ্বল নক্ষত্রের দিকে এগোচ্ছে। এর মাঝে যেন বুবলিকে সরি বলে হাটে হাড়ি ভাঙার মতো একটি কাজ করে দিয়েছেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করুন আর নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আমার পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।
শাকিব খান তো বলেওছে যে তার সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি।
স্বীকার করে নাই, এটাই বলছি।
হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আছে উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো? মানে আছে না, অনেক কিছুই তো আসে।